যুগ যন্ত্রণার নির্মম এক চিত্র কবি রঞ্জনা রায়ের দৃষ্টিতে ধরা পড়েছে তার নোহর নৌকা কবিতায়। কবি রঞ্জনা রায় নিজেও পত্রিকা করেন, পত্রিকার সম্পাদনার কাজে তিনি যুক্ত রয়েছেন। তার পত্রিকার নাম অর্যমা। তিনি শুধু কবি নন, কবিদের সংগঠক, সাহিত্যের সংগঠকও বটে। কবি রঞ্জনা রায়ের এই অসাধারণ কবিতাটি আমি পাঠ করছি। কবিতার মধ্যে যে যুগ যন্ত্রণার ছবি তিনি এঁকেছেন, যে যুগ যন্ত্রণার কথা তিনি উল্লেখ করেছেন, সেই যন্ত্রণার ভাগিদার আমরা সবাই। আমাদের মননকে, আমাদের চেতনাকে, আমাদের ভাবনাকে এভাবেই স্পর্শ করেন কবিরা। দিনরাত আতঙ্ক কুরে কুরে খায়, তবু আমরা বিভেদের হেসেল সামলাই। লাশের পাহাড় জমে জৈব অস্ত্রের দানবীয় আগ্রাসনে। তোমার আমার মুখের গ্রাস ভাত রুটি, একটু স্বাচ্ছন্দ্য রাজপথ লুট করে নেয় মৃত্যুদূত। জীবন উপভোগ করব বলে একদিন খুঁজেছিলাম পাহাড়, অরণ্য, নীল সমুদ্র, রডোডেন্ড্রন, টিউলিপ সাজানো বাগান।
দিন রাতের ওপারে দাবার ঘুঁটি সাজে, চলছে দখলদারির রক্তাক্ত স্নায়ুযুদ্ধ। এই মৃত্যু বর্ষার মাঝে একটি নোহর নৌকার সন্ধানে বসে আছি। A note of optimism, আশাবাদিতার এক ইঙ্গিত রেখে কবিতাটি শেষ করলেন কবি রঞ্জনা রায়। কবিকে শ্রদ্ধা জানাই। নমস্কার।